আলহামদুলিল্লাহ, আজকে শবে বরাতের নামাজ তো শেষ হয়েছে, তো এখন মুসলিমরা মসজিদে বাড়িতে আছে। কত নিয়ামতের দিন, কত মানুষ চিন্তা করছেন। আজকে হাজার নামাজ পড়ে মুসলিমরা মসজিদে বাড়িতে আছে, এইমাত্র বাড়িতে সকলে নামাজ শেষ করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে শবে বরাতের নামাজ গেছে তো, নামাজের দিন। তারপরে মুসলিরা এখন বাড়িতে আছে মসজিদ থেকে হালকা কিছু খাবার টাবার দেওয়া হয়েছে, সবাই বেশ পাইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভালো। এই যে নামাজ টামাজ পড়ে বাড়িছে, এই যে মুসলিমরা বাড়িছে দাঁড়ায় রয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে তৌফিক দান করে। খুব সুন্দর এই যে মহাব্বতের মানুষ, ওরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে রহমত করে। মসজিদে নামাজ পড়ে বাড়িছে কত মুসলিগণ, কত মানুষ চিন্তা করছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে বরকত রহমত দান করে। সবাই বাল্লা মসজিদে বাড়িছে। আজকে এই শবে বরাতের উসিলায় যেন আল্লাহ সবার বাল্লা মসজিদ উদ্ধার করে, রহমত করে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি মুসলমানদের জন্য বড় একটা ধর্মীয় উৎসব আজকে গেলে শবে বরাত, এই শবে বরাতের উসিলায় যেন আল্লাহ সবাইকে বাল্লা মসজিদ মাফ করে দিও মাওলা। যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় নাই, বন্ধু বান্ধব হারিয়েছেন, যে হারিয়েছে সে জানে, তাদের কবরস্থানা তুমি বেহেশতখানা বানিয়ে দিও গো মাওলা। সকল মুসলিমগণ মসজিদে বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে শবে বরাতের রাতে নামাজ গেছে তো এর লিগে এত মানুষ। হে আল্লাহ তুমি সবাইকে কবুল করে দিও, মাফ করে দিও গো মাওলা, বালা মসজিদ উদ্ধার করে দিও। সকল মুসলিমগণ মসজিদে বাড়িতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সবাইকে তুমি হাদায়াত দান করো, সবার উপর রহমত নাজিল করো গো মাওলা। তুমি লিখে মাওলা কত মানুষ বাড়িতে আছে মসজিদে নামাজ পড়ে আসছে। আচ্ছা পবিত্র শবে বরাতের দিন, এই দিনের উসিলায় আমাদেরকে বালা মসজিদে উদ্ধার করো গো মাওলা। যারা কবরের আযাবে আছে, যাদের মা বাবা, তাদেরকে তুমি উদ্ধার করে দাও। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত হারিয়েছে, যারা কবরবাসী আছে আল্লাহ তুমি কবরবাসীদের জান্নাতবাসী করে দাও কবরস্থানে। আল্লাহ আজকে পবিত্র শবে বরাতের রাত্রে ছিল কত মানুষ রহমতের দিন, এই রহমতের রাত্রে আল্লাহ কার ডাক কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তারপর আমরা পাপিষ্ঠ বান্দা, পাপ করেছি, গুনাহ করেছি, তুমি কি জানো গো মাওলা আমাদেরকে মাফ করবা গো। আমরা গুনাহগার বান্দা, তোমাকে গুনাহ করে আমরা পাপিষ্ঠ বান্দা, পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার কাছে ডাকি, তুমি আল্লাহ ভালো মসজিদ উদ্ধার করি। যারা আপদে আছে, বিপদে আছে, কষ্টের মধ্যে আছে, অর্থের কষ্ট আছে, পারিবারিক কষ্ট আছে, আল্লাহ তুমি তাদেরকে উদ্ধার করো। কত মানুষ চিন্তা করছেন মুসলিমগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনের উসিলায় যেন সবাইকে উদ্ধার করে বালা মসজিদ থেকে। আপদে বিপদে যারা আছে সবার আল্লাহ মাফ করে দেয়। কত মানুষ আজকে সবার রাত্রে নামাজ শেষ হওয়ার পরে এই মানুষগুলি সবাই আল্লাহ মাফ করে দিও। আমিন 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 আমিন।